বিশ্বের শীর্ষ পর্ন সাইটে শীর্ষে ছিল এক বাংলাদেশি যুগল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই যুগল যারা বাংলাদেশের মাটিতে বসেই পরিচালনা করছিলেন আন্তর্জাতিক পর্ণ সাম্রাজ্য। পর্দার আড়ালে যা চলছিল তা জানলে হতবাক হবে যে কেউ। তারা বান্দরবানের পাহাড়ে বসেই তৈরি করছিলেন অশ্লীল ভিডিও, সম্পাদনা করতেন নিজেরাই, আর আপলোড করতেন বিশ্বের সবচেয়ে বড় প্রাপ্তবয়স্ক ওয়েবসাইটে। তাদের সাইট এতটাই ভাইরাল হয়েছিল যে বিশ্বের শীর্ষ সারির অ্যাডাল্ট কন্টেন্টের তালিকায় উঠে আসে বাংলাদেশের নাম। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দ্য ডিসেন্টের এক প্রতিবেদনে বিষয়টি প্রকাশ্যে আসতেই আইন শৃঙ্খলা বাহিনী বুঝতে পারে তারা দেশের সুনাম নয়, বদনামি রপ্তানি করছে অনলাইনে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
অবশেষে অভিযানে নামে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার ভোরে বান্দরবান থেকে গ্রেপ্তার করা হয় এই কুখ্যাত দম্পতিকে। তদন্তে বেরিয়ে এসেছে তারা শুধু নিজেরাই এই কাজ করতেন না, অন্যদেরও এতে জড়ানোর চেষ্টা করছিলেন। এভাবেই গড়ে উঠছিল এক ভয়াবহ নেটওয়ার্ক, যেখানে বিক্রি হচ্ছিল অশ্লীলতা, লাভ হচ্ছিল কোটি কোটি টাকা, আর ক্ষতিগ্রস্ত হচ্ছিল বাংলাদেশের ইমেজ। বাংলাদেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 অনুযায়ী পর্নোগ্রাফি উৎপাদন ও বিতরণ ফৌজদারি অপরাধ। পুলিশ জানিয়েছে এই যুগল কেবল অপরাধেই লিপ্ত নয়, অন্যদেরও এই পথে যুক্ত হওয়ার জন্য উৎসাহ দিচ্ছিলেন, যা দেশের মধ্যে পর্নো ভিডিও তৈরির একটি নেটওয়ার্ক তৈরি করছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.